আ স্মার্ট কৃষির এই চিন্তা ভাবনাটা মাথায় নিয়ে আসলেন, এটা আপনি কিভাবে নিয়ে আসলেন? মানে কোত্থেকে শুরু আপনার এই চিন্তাটা বা কার দেখে অনুপ্রাণিত হয়েছেন?
আমার এই চিন্তাটা আমার এই চিন্তাটা শুরু হয়েছে করোনাকালীন সময়, যখন আমি ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাই, তখন কি করব, বেঁচে থাকার কোনো উপায় নাই। এইভাবে কতদিন চলতে পারে কোনো ধারণাও ছিল না। তো এই ধারণার বাইরে থেকেই আমরা চিন্তা করছি যে একমাত্র রাস্তা হচ্ছে কৃষি করে বেঁচে থাকার মতো একটা উপায় তৈরি করা। যে পথটাই ছিল একমাত্র খোলা, আর কোনো পথ খোলা ছিল না, আমরা কোনো দোকান পর্যন্ত খোলা পাইনি। সেই থেকে চিন্তা করে আমি এই কৃষিতে আসি যে অন্তত নিজে খেয়ে বেঁচে থাকার মতো একটা অবলম্বন তৈরি হোক।
হ্যাঁ।
তারপরে পাশাপাশি চিন্তা করতে করতে দেখলাম যে নিজে খাওয়ার পরে ওভার হয়ে মানুষের খাওয়ার ব্যবস্থাও করা যেতে পারে।
হুম, হুম।
সেই থেকে পর্যায়ক্রমে আগাইতে আগাইতে এর সাথে আমি এমনভাবে সেটিং হয়ে গেছি যে এখান থেকে আর আমার মহব্বত জড়াই গেছে, আমি বেরোতে পারতেছি না।
বেরোতে তার মানে আপনার মেইন আ চিন্তাটা শুরু হয় করোনাকালীন সময় থেকে, তাই তো?
মানে বেঁচে থাকার, মানে বেঁচে থাকার একটা পথ।
হ্যাঁ। ওইখানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে আ আ আপনি তখন মনে করেন কোনোভাবে চলতে পারা কষ্ট হয়ে যাচ্ছে, তাই তো?
আমার সকল কার্যক্রম বন্ধ।
হ্যাঁ।
আমার সাথে আরো চারটা পাঁচটা ছেলে কাজ করে আমার অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে, সবার আমরা স্যালারি দিতে পারি না, সব প্রতিষ্ঠান বন্ধ, সবাই আমাদের মুখে তাকায় থাকে।
হ্যাঁ।
তখন আমি নিজেরই তো দিশেহারা, আমার কোনো ব্যালেন্স নেই।
হ্যাঁ, তো ওই স হ্যাঁ, তখন আপনি তাহলে কত টাকা মূলধন নিয়ে শুরু করছিলেন?
তখন আমি খুব কম টাকা নেই, তখন তো আমাদের আ- আর্থিক যেরকম আমি এমআরএস এর সাথে ব্যবসা করি, এমআরএস আমাকে আটকে দিল, যেখানে যে অবস্থায় আছে সেই লকডাউনে চলে, তখন তো আর আমাদের কোনো ব্যালেন্সই নাই।
হ্যাঁ, লকডাউন। কি একটা অবস্থা! হ্যাঁ।
তখন আপনি মনে করেন যে আমি আমার কাছে যাই ছিল টুকটাক করে, তখন খুবই স্বল্প মূল্য পুঁজি নিয়ে শুরু করি।
হ্যাঁ।
আমরা যখন চারা প্রোডাকশনে আসি তখন আমাদের মূলধন আমরা অন্য জায়গাতে ইনভেস্ট করে তখন বাড়াই নিয়ে, মানে সর্বপ্রথম যদি ধরেন তো আপনি ধরতে পারেন যে পাঁচ দশ হাজার টাকা নিয়ে শুরু করছি, কিন্তু এই প্রোডাকশনে আসার পরে আমরা তখন আমরা ইয়ে বাড়াইছি আর কি।
যাক, খুবই ভালো। পাঁচ দশ হাজার দিয়ে শুরু, তাই তো? হ্যাঁ, আচ্ছা। তো আপনি আ আপনি হচ্ছে ভাইয়ের ওয়াইফ, তাই না?
আমার ওই মিসেস।
আপনি কি সহযোগিতা করছিলেন একটু ভাইরে শুরুর থেকে?
হ্যাঁ, মানসিকভাবে তো একটা সাপোর্ট ছিলই প্রথম থেকেই।
মানসিকভাবে সাপোর্ট, হ্যাঁ, অবশ্যই।
অনেকদিন থেকেই কৃষির প্রতি ওর একটা প্রেম ভালোবাসা ছিল। কিন্তু বিভিন্ন ব্যবসার কারণে সময়টা বের করতে পারিনি। কিন্তু যখন লকডাউনে তখন তো একটা প্রচুর সময়।
হ্যাঁ, তো ভাই কি আমাদের আরআরএফ এর সদস্য?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই না? ঠিক আছে। তো ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে, শুকরিয়া।
সেই পাশে বেরোয় ভাই।